নমস্কার বন্ধুরা, Sunita's Vlogs and Kitchen আপনাদের স্বাগত জানাই। আজকে মোদক বানানো দেখাবো। তার জন্য একটি নারকোল, হাফ বাটি চিনি, হাফ বাটি খোয়া ক্ষীর ও এক চামচ ঘি দিয়ে ভালো করে নেড়ে একটি পুর তৈরি করে নেব। এবার এতে অল্প এলাচ গুঁড়ো ও অল্প জাফরান রং দিয়ে দেবো। আপনারা চাইলে জাফরান রং নাও দিতে পারেন। এবার ভালো করে নেড়ে পুরটি নামিয়ে নেবো। এবার ওই কড়াতে এক বাটি ছানা ও চার চামচ চিনি ও অল্প খোয়া ক্ষীর দেবো। দিয়ে ভালো করে নেড়ে একটি মণ্ড তৈরি করে নেবো। এতে অল্প নামানোর সময় একটু এলাচ গুঁড়ো ও একটু ঘিও দিয়ে দেবো। এবার পুরটি ভালো করে নেড়ে এবার নামিয়ে নেবো। এবার মোদকের মোল্ডে এবং অল্প ঘি মাখিয়ে নেবো। নিয়ে ছানার পুরটি প্রথমে চারিদিকে দিয়ে ভালো করে চেপে চেপে দিয়ে দেবো ও দিয়ে মাঝখানটা একটু অল্প গর্ত করে নেবো। এভাবে আমরা ছানাটি পুরটি দিয়ে দেবো। এবার মাঝখানে আমরা যে নারকলের পুরটি করে রেখেছি সেই পুরটি দেবো। দিয়ে ভেতরে দিয়ে ওপর দিয়ে আবার কিছুটা ছানা দিয়ে আমরা মোলটা পূরণ করে নেবো। দিয়ে আমরা মোদক তৈরি করে নেবো। এবার এইভাবে মোদকটি বার আস্তে আস্তে বার মোল্ড খুলে আমরা মোদকটি বার করে নেবো ও ওপর দিয়ে কিছু জাফরান রং ও জাফরান আমরা ওপর দিয়ে দিয়ে দেবো। আমাদের মোদক রেডি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ও ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখবেন ও ইউটিউব দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ও কমেন্টে অবশ্যই লিখবেন গণপতি বাপ্পা মোরিয়া।